দুশো আটষট্টি বছর আগে সতেরোশো ছাপ্পান্ন সালে এই পাহাড়ে কিছুই ছিল না, তখন এই জায়গায় এই জিনিসটি তৈরি করা হয়। তার পরবর্তী সময়ে যখন বিশ্বযুদ্ধ হয়, পৃথিবীর সবচেয়ে ভয়াবহ যে দুটা বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে যারা নিহত হয়েছিলেন তাদের কিছু মরদেহ এইখানে দাফন করা হয়। ওই পাশে আরও পাহাড় আছে, আমি এখন একটা পাহাড়ের উপরে। এইদিকে একটা কবরস্থান, ওদিকে আর একটা গ্রেভিয়ার্ড, এটা আর একটা কবরস্থান। এই অল্প একটু জায়গার মধ্যে তিনটা কবরস্থান। ভ্রমণ কর আসলে দেখার চোখ থাকলে সব কিছুই সুন্দর। আপনি এখানেও অনেক কিছু উপলব্ধি করার জিনিস আছে। আপনি ফুলের দোকানের সামনে দিয়ে গেলে যেমন সুঘ্রাণ পাবেন, ময়লার বা ডাস্টবিন বা ভাগাড়ের সামনে দিয়ে গেলে যেমন দুর্গন্ধ পাবেন, ঠিক তেমনই আপনি যখন এরকম প্লেসগুলোতে যাইবেন তখন আপনার ভিতরে অনেক পরিবর্তন আসবে। চিন্তা করুন, এক সময় তারা আসছে পৃথিবীতে, তারা যুদ্ধ করছে, মানে কি আমাদের মতো নর্মাল লাইফ লিড করে না, তারা তারা ছিল এলিট শ্রেণীর, মানে সমাজে তাদের একটা বড় প্রভাব ছিল। কিন্তু আজকে তাদের অবস্থান কি? আজকে তাদের এই অবস্থান। সুতরাং আমরা কিসের বড়াই করি? আমাদের ভারতীয় উপমহাদেশ দখল করে এবং দুইশো বছর শাসন করে। এটা ফ্রান্স। ফ্রান্সও ওই সময় থেকেই কলোনিজম প্রতিষ্ঠা করে এবং আফ্রিকা মহাদেশে তারা বিভিন্ন অঞ্চল শাসন করে। ইউরোপের অল্প কয়টা দেশ যেমন ইংল্যান্ড, ফ্রান্স, পর্তুগাল, স্পেন, তারা এক এক দিকে ছুটে গিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে বড় বড় উপনিবেশ কায়েম করে। যেমন ইংল্যান্ড গিয়েছিল ভারতীয় উপমহাদেশের দিকে। এমন বলা হয়ে থাকে যে ইংল্যান্ডের সাম্রাজ্যে সূর্য অস্ত যায় না। ঘটনাটা এরকম, যেমন আজকে এদিকে সূর্য উঠছে, তো সূর্য যেখানে ডুবতেছে এই জায়গায় এবং যেখানে সূর্যটা উদয় হইতেছে ওই জায়গায় ইংরেজদের উপনিবেশ আছে। এইরকম, এই জন্য বলা হয় ইংরেজ সাম্রাজ্যে সূর্য অস্ত যায় না। ফরাসিরা গেছে আফ্রিকার, এখনও তাদের কিছু উপনিবেশ আছে, তারা গেছে আফ্রিকার দিকে, আফ্রিকার বিভিন্ন দেশ তারা শাসন করছে। পর্তুগিজরা গেছে লাতিন আমেরিকার দিকে, ব্রাজিলের কিন্তু অরিজিনাল ভাষা পর্তুগিজ। আর স্প্যানিশরা গেছে ওদিকে, লাতিন আমেরিকার বিভিন্ন দ্বীপপুঞ্জে তারাও শাসন করছে। এরা এরা আর কি পৃথিবীর বিভিন্ন দেশ যখন আর কি কলোনিজম ছিল তারা শাসন করছে। না, উঠান পেরিয়ে দুই পা, হুমায়ূন আহমেদের একটা বই আছে উঠান পেরিয়ে দুই পা। ওই বইতে উনি আমেরিকার একটা এরকম গ্রেভিয়ার্ডে গিয়েছিল, তখন উনি দেখতে মানে উদ্দেশ্যহীন যাত্রা, তখন উনি দেখলো যে ওইখানে এরকম হাজার হাজার কবরস্থান এবং প্রত্যেকটা কবরস্থানের সামনে এরকম সুন্দর ফুল দেওয়া। এটা আসলে খুব সুন্দর একটা অনুভূতি। কিন্তু পরক্ষণে আবার মনটা খারাপ হয়ে গেল, কারণ ফুলগুলো ছিল প্লাস্টিকের। কিন্তু এখানে মন খারাপ হওয়ার কিছু নাই, কারণ প্লাস্টিকের হইলেও এটা তো খুব হৃদয় থেকে দেওয়া একটা জিনিস, তাই না? Let's talk about history. প্রথম বিশ্বযুদ্ধের সময় আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কিন্তু বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিল বেঙ্গল রেজিমেন্ট থেকে।
আর ভারতীয় উপমহাদেশের মধ্যে সবচেয়ে বেশি স্ট্রং যেই সেনাবাহিনীটি ছিল সেটা ছিল পাঞ্জাব রেজিমেন্টের একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ড থেকেই পরবর্তীতে জন্ম নেয় পাকিস্তান মিলিটারি, এবং এই জন্যই পাকিস্তান মিলিটারি বর্তমান বিশ্বের সবচেয়ে প্রভাবশালী এবং পাওয়ারফুল মিলিটারি। ফ্রান্সে বেশ কিছু ভারতীয় সেনাবাহিনীর কবরস্থান আছে। তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, প্রথম বিশ্বযুদ্ধের সময় বেশ বড় একটা ভূমিকা রাখছে যুদ্ধে। এবং আপনি জানলে অবাক হবেন যে ভারতীয় সেনাবাহিনীর সংখ্যা ছিল আমেরিকার সেনাবাহিনী থেকেও অনেক বেশি। একটা চমৎকার ইনফরমেশন শেয়ার করি, ফ্রান্সে ধর্মহীন মানুষের সংখ্যা প্রায় চব্বিশ শতাংশ। এক্স্যাক্টলি আমি বলতেছি না, চব্বিশ থেকে তিরিশ শতাংশ এর মধ্যে আর কি। আপনি জাস্ট চিন্তা করুন, এত মানুষ ধর্মে বিশ্বাসই করে না। এরকম না যে মুসলমান ধর্মে বিশ্বাস করে না বা হিন্দু ধর্মে বিশ্বাস করে না অথবা খ্রিস্টান ধর্মে বিশ্বাস করে না, ব্যাপারটা এরকম না। তারা কোনো ধর্মে বিশ্বাস করে না। দেখেন, আমি একজন বিশ্বাসী মানুষ, আমি মুসলিম অ্যান্ড আমি গর্বিত। এখন কথা হচ্ছে যে আমি নিয়মিত নামাজ পড়ার চেষ্টা করি, নামাজ পড়ি। তারপরে আমি অনেক সময় ঘোরার জন্য, দেখার জন্য গির্জায় গিয়েছি, হিন্দুদের মন্দিরেও গিয়েছি, আমাদের জাতীয় যে মন্দিরটা আছে বাংলাদেশের ঢাকেশ্বরী মন্দির, সেখানেও গিয়েছি। এবং আমি দেখেছি যে ধর্মালয়গুলো আসলে শান্তি বহন করে, অশান্তি অশান্তি ছড়াই আমরা নিজেরাই। আর পৃথিবীর সব ধর্ম শান্তিপ্রিয় ধর্ম, কোনো ধর্মেই বিশৃঙ্খলা বা উচ্ছৃঙ্খল নয়। এখন সঠিক ব্যাঠিক এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আপনার আল্লাহ তাআলা চোখ দিছে, বঞ্জু, আপনার উপরওয়ালা আপনাকে চোখ দিছে, বিবেক দিছে, সব কিছু দিছে। আপনি জন্মগ্রহণ করাতে কারো কোনো হাত থাকে না, কিন্তু মৃত্যুবরণের আগ পর্যন্ত আমাদের অনেক কিছু করার থাকে। প্রতিনিয়ত মানুষ ধর্ম কনভার্ট করতেছে, আপনি এগুলো দেখতেছেন কিন্তু আপনার টনক নড়তেছে না। এগুলা কিন্তু আসলে আমি বলছি না, কিন্তু আমি বলতেছি আপনিও রিসার্চ করুন, আপনার নিজের ধর্মটা সম্পর্কে জানুন এবং এটা কোথা থেকে, এর হিস্ট্রি দেখুন এবং জানুন জানুন। আপনি এরকম মনে হয় না যে আপনি অনেক কিছু জানবেন। একটা মানুষ, আপনি যখন অনেক কিছু জানবেন তখন আপনার ভিতরে কনফিডেন্স আসবে, আপনি শান্তিতে ঘুমাইতে পারবেন। মাঝে মাঝে কবরস্থান ভ্রমণ করাও দরকার আছে। প্রিয়জনদের কবরের কাছে যান, তাদের জন্য দোয়া করুন। আপনার দোয়ায় হয়তো অনেক বড় কিছু একটা পরিবর্তন হয়ে যেতে পারে আল্লাহ তাআলা চাইলে। সুতরাং মন নরম করার জন্য, পৃথিবীর সমস্ত মোহ থেকে নিজেকে মুক্ত রাখার জন্য মাঝে মাঝে এরকম পিসফুল কবরস্থানও ভ্রমণ করা উচিত, I think.
আপনার হতাশা, বিষণ্ণতা, depression, আরও যত যে উপসর্গগুলো আছে আপনার মধ্যে, আপনি মসজিদে যান, আপনি মন্দিরে যান, আপনি গির্জায় যান, আপনি ধর্মালয়ে যান, আপনি কবরস্থানে যান, এইসব জায়গাগুলোতে গেলে তো এইসব কিছু কাজ করে না। আপনি যা যা আছে আপনার যতটুকু আছে এবং যেই অবস্থানে আপনি আছেন, আপনি ওইখান থেকেই উপরওয়ালার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করুন। কৃতজ্ঞতা স্বীকার করলে আপনি হ্যাপি থাকবেন। In the end of the day, being a happy person, go for travel and কিছু টাকা পয়সা নিজের ভ্রমণের পিছনে খরচ করুন। You will be a good person and you will be a happy person in your life. আসলে তারিফ করতে হয়, এটা একটা লেভেল ক্রসিং, এখানে ট্রেনগুলো, কিন্তু এখানে কোনো মানুষজন নাই। এই যে এই যে শাটার নামাইবো উঠাইবো এর লিগা কোনো মানুষ রাখা হয় নাই, just automatic system, sensor system করে দিছে। ট্রেন পাশের স্টেশনে আসলেই মানে বিশ মিটার থাকতেই এটা পড়ে যাবে। আর যেহেতু কাছাকাছি স্টপেজ, ওই জায়গায় যেহেতু দুই মিনিট থামবে, একটু সময় লাগলেও এটা এখানে থাকে এবং ট্রেন যাওয়ার পরে আবার এটা অটোমেটিকলি উঠে যায়। খুব সুন্দর একটা সিস্টেম, তাই না?